অসংখ্য শিক্ষক ব্যাংকের চেক নিয়ে তারা ব্যাংকে গিয়ে দেখে তাদের অ্যাকাউন্টে এখনো টাকা জমা হয় নাই। কেন টাকা জমা হলো না, কারণটা কি? তাহলে কি আমরা বলবো যে পতিত সরকারের কিছু ফ্যাসিস্ট কর্মকর্তারা ওখানে বসে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে বেকায়দা ধরানোর জন্য তৎপরতা দেখাচ্ছে? নাকি বলবো যে এক শ্রেণী কুচক্রী মহল রয়েছে যারা শিক্ষকদের বেতনগুলো আটকিয়ে ব্যাংকে জমা রেখে সুদের টাকা খাওয়ার জন্য ধান্দাবাজি করছে? দুর্ভাগ্য আমাদের, শিক্ষকরা কেন হতাশাগ্রস্ত হবে? শিক্ষকরা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, তাদের কেন বেতন পরিশোধ করা হবে না? কেন হবে না? আমরা জবাব চাই। প্রিয় শিক্ষা উপদেষ্টা, আপনি নতুন দায়িত্ব নিয়েছেন, নতুন দায়িত্ব এসেছেন, আপনার এই বিষয়ে আমরা মনে করি নজরদারি করা উচিত। আগামীকাল ব্যাংক খোলা থাকবে, আবার দেখলাম শুক্র শনিও সংক্ষিপ্ত আকারে ব্যাংক খোলার থাকা রয়েছে, এটা অনেক ভালো উদ্যোগ। অবশ্যই শুক্র শনি ব্যাংক খোলা রাখতে হবে শুধুমাত্র শিক্ষকদের জন্য, যেন ব্যাংকে টাকা ঢোকে এবং শিক্ষকরা সঠিক সময় টাকা উত্তোলন করে তারা কেনাকাটা করতে পারে। আজকে আমরা লক্ষ্য করে দেখেছি যে শিক্ষকরা তাদের বোনাস অর্থাৎ উৎসব ভাতা শতভাগ পাওয়ার জন্য আন্দোলন করেছে, মার্চ করেছে, কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণ সেই দাবি দেওয়ার পক্ষে তাদেরকে সহযোগিতা হয় নাই, বরং তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করে বাড়ি ফেরত পাঠানো হয়েছিল। অথচ সর্বশেষ বিদায়ী শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে শিক্ষকদের শতভাগ বোনাস দেওয়া উচিত, এটার সঙ্গে আমি একমত, এবং শিক্ষকদের পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া দরকার, এটাও তিনি বলেছেন, এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া প্রয়োজন, এটাও তিনি বলেছেন। আমি নতুন শিক্ষা উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত এই তিনটি বিষয় বাস্তবায়নের মাধ্যমে শিক্ষকদের মুখে হাসি ফুটিয়ে আপনি আপনার ইতিহাসের খাতায় নাম লেখাবেন, এটা আমরা প্রত্যাশা করি। কারণ বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ফ্যাসিস্ট সরকারের সময় আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি, কিন্তু আমাদেরকে বারবার মূলা ঝুলিয়ে বৃদ্ধাঙ্গুলি দিকে আমাকে অপমান করেছে। এই জন্য ওই সরকারের পতন হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এই জন্য বর্তমান গভর্নমেন্টের সুযোগ রয়েছে এই দাবিগুলো বাস্তবায়নের মাধ্যমে শিক্ষকদের মুখে হাসি ফোটানো। কারণ শিক্ষকরা জাতির কারিগর, শিক্ষকরা হলো এ জাতির ভবিষ্যৎ, তারা ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে। যদি শিক্ষকরা শান্তিপূর্ণ খেতে না পারে, শান্তিপূর্ণভাবে ঘুমাতে না পারে, তাহলে এ জাতির ভবিষ্যৎ অন্ধকার। এর জন্য আমি বলবো অতি দ্রুত এই ইফটির সমাধান করুন, আর বসে থাকবেন না। প্রয়োজনে ব্যাংকিং সেক্টরকে অর্ডার দিন, নির্দেশ দিন, তারা যেন কালকের মধ্যে শিক্ষকদের বেতন ভাতা, বকেয়া বেতন ভাতাগুলো দিয়ে দেয়। জাতীয় শিক্ষক ফোরাম সবসময় শিক্ষকদের দাবি দেওয়া আদায়ের পাশে রয়েছে। শিক্ষক ফোরাম শিক্ষকদের অধিকার আদায় সবসময় মাঠে রয়েছে। প্রিয় শিক্ষক, আপনারা চিন্তা করবেন না, আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, ইনশাআল্লাহ এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে ঈদের পরে বৃহত্তম কর্মসূচি প্রদানের মাধ্যমে এই দাবি দেওয়াগুলো বাস্তবায়নের জন্য আমরা জোর প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।